আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আজকে আমি চলে আসলাম আমাদের পাশের ইউনিয়ন কুন্দুপুকুর ইউনিয়ন। আর এই কুন্দুপুকুর ইউনিয়নের সবচেয়ে ঐতিহ্যবাহী জায়গাটি হচ্ছে এটি। আমাদের নীলফামারী জেলার যদি কোনো ঐতিহ্যবাহী জায়গার নাম বলা হয়, তার মধ্যে এই কুন্দুপুকুর মাজার দ্বিতীয় স্থানে অবস্থান করে। আমাদের নীলফামারীর ঐতিহ্যবাহী স্থান নীলসাগর, আর এরপরেই রয়েছে কুন্দুপুকুর মাজার। এর কারণ হচ্ছে এখানে একজন অলি আউলিয়ার মাজার আছে, আর এজন্যই আশেপাশের ইউনিয়ন থেকে বা আশেপাশের জেলা থেকে নীলফামারীর ঐতিহ্য স্থান হিসাবে, আর এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানুষের এই স্থানটির প্রতি একটি আকর্ষণ রয়েছে, যার কারণে মানুষ এই মাজারে ঘুরতে আসে বা মান্যত করতে আসে। এই মাজারে এসে মান্যত করা ঠিক কিনা এটি আমি বলবো না আপনাদের, কারণ এটি আপনারা ওলামা একরামের কাছে জানতে পারবেন যে মাজারে মান্যত করা যায় কিনা আর কিভাবে মান্যতের পদ্ধতি, এগুলো আপনারা জেনে নিতে পারেন। আর এখানে মানুষ যেহেতু ঘুরতে আসে, আর এজন্যই আমিও আসলাম আপনাদেরকে একটু ঘুরে এই মাজারটি দেখাতে, কারণ আমার বাড়ির পাশের ইউনিয়নে এই মাজারটির আশেপাশে যা কিছু রয়েছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন কুন্দুপুকুর মাজার, আর এখানে একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে উপরে। এখানে সংক্ষিপ্ত পরিচয় দেওয়া রয়েছে শাহেনশাহ আউলিয়া পীর কামেল হজরত পীর মীর মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার। এখানে ঠিকানা হচ্ছে কুন্দুপুকুর ইউনিয়ন, পুলহাট ডাকঘর, নীলফামারী সদর। অবশ্যই আপনারা মাজার জিয়ারত করতে গেলে কবর জিয়ারতের দোয়া পড়বেন। আর কবর জিয়ারত করতে গেলে যেভাবে আপনারা কবরবাসীকে সালাম দেন, সেভাবে এখানেও এসে বা মাজার জিয়ারত করতে গেলে সেই অলি আউলিয়া পীরে কামেল যিনি শুয়ে রয়েছেন তাকেও সেভাবে আপনারা সালাম দিবেন। ভিতরে ফ্লোরের মধ্যে একটি বেড দেখতে পাচ্ছেন, এখানে মূলত খাদেম থাকে। আর কবরের উপরে সিমেন্ট দিয়ে একটি গম্বুজ নির্মিত হয়েছে, এর উপরে রয়েছে লাল কাপড়। আর বাহির থেকে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এই গম্বুজের নিচেই রয়েছে কবরটি। আর কি অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে কি কি রয়েছে আপনাদের যদি বলি, এদিকে মসজিদ রয়েছে, আর এখানে উজুখানা, আর এদিকে রয়েছে মাদ্রাসা। এটি মূলত ইয়েতিমখানা মাদ্রাসা। কি চমৎকার ভিউ, পরন্ত বিকেলে এরকম সৌন্দর্য আপনারা দেখে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। এখন আসি এই কুন্দুপুকুর মাজারে মানুষ কেন আসে। এখানে মূলত আসে মানুষ মান্যত করতে, বা মানুষ এখানে আসে মাজার জিয়ারত করতে। আর যারা আসে তারা এখানে রান্না বান্না করে। রান্না বান্নার জন্য রয়েছে দুটি আলাদা ঘর। আর এখানে আপনারা একাধিক চুলা দেখতে পাচ্ছেন, ইটের চুলা। আর চুলাগুলা দেখে মনে হচ্ছে যে আজকেও মনে হয় মানুষ আসছিল, রান্না করছে, এরকম মনে হচ্ছে দেখে। এখানেও রয়েছে অনেকগুলো চুলা। এগুলো মনে হচ্ছে দেখে যে সকালবেলা রান্না করা হয়েছে।
আর মানুষ বেশিরভাগ সকালবেলাই আসে, বিকালবেলা তেমন একটা আসে না। যারা একটু ঘুরতে আসে তারা বিকালবেলা আসে। তো এটি হচ্ছে মাজারের উঠান, আর উঠানে দুইটি সিমেন্টের বড় বড় চেয়ার রয়েছে মানুষের বসার জন্য। আর মাজারের পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল পুকুর। আর পুকুরে তিনটি ঘাট রয়েছে, মাজারের দুই সাইডে দুইটি আর পূর্ব প্রান্তে একটি। জায়গাটা খুব নিরিবিলি, আপনারা অবশ্যই আসলে বিকালবেলা আসতে পারেন। বিকালবেলা মানুষ থাকে না তেমন একটা। আর পাশেই রয়েছে কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কবর রয়েছে এখানে। আর এই অপোজিট সাইডে এসে আপনারা একটি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। কি অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। বিকেলবেলা এই সবুজ শ্যামল প্রকৃতি যেন এক অপরূপ সৌন্দর্য নিয়ে হাজির হয় মানুষের কাছে। চারদিকে পাখির কোলাহল এবং দক্ষিণা বাতাস সব মিলে এক অসাধারণ বিকেলবেলার মুহূর্ত এ যেন পাওয়া দুষ্কর।